আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে আসছি, কারণ আগামীকাল হলো বৃহস্পতিবার, একটা অফার দিব। আগামীকাল বৃহস্পতিবার একটা অফার থাকবে, ধামাকা অফার। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ প্রত্যেকটা কাতান ইনটেক টাটকা শাড়িগুলো, এক একটা কাতান শাড়ির দাম হলো পঁচিশশো টাকা, এক একটা শাড়ির দাম হলো পঁচিশশো টাকা। আমরা কিন্তু অফার দিব, প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো করে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি পঁচিশশো টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র আটশো করে। এখানে যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত শাড়িগুলো শাড়িগুলো কনফার্ম করবেন। আর এই শাড়িগুলো কিন্তু ভিডিওটা যদি আপলোড হয়, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। তো যারাই মানে নিবেন কোনো চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হলে আপনারা দোকানে চলে আসবেন। আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এত সুন্দর ভিডিওর জন্য, অফারের জন্য আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা এখনও লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা চ্যানেলটাকে লাইক শেয়ার দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, কলিজা মেরুন, এটা হলো কলিজা মেরুন প্রোডাক্ট হলো কলিজা মেরুন কালার। দেখেন মিনিমাম পঁচিশশো টাকার দামের শাড়িগুলো একেবারে ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস। দেখেন মাত্র আটশো করে দিচ্ছি, দেখেন মাত্র আটশো টাকা। দেখেন বর্তমানে একটা সুতি শাড়িও কিন্তু আটশো টাকা পাওয়া যায় না। দেখেন আমি কিন্তু একটা ইন্ডিয়ান কাতান মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র আটশো টাকা দিচ্ছি। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস মাত্র মাত্র দিচ্ছি আটশো টাকা দিচ্ছি। পছন্দ হলে নিয়ে নেবেন, এগুলো কিন্তু আমি এভেলেবেল আপনাদেরকে বেশি দিতে পারবো না, অল্প কিছু শাড়ি আছে, অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা করে। দেখেন এটা হবে সবুজ কালার, দেখেন এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস, এটা হবে আঁচল হবে এটা, আর বডি দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। তো ফ্রেন্ডস আমি আবার বলতেছি, যারা আমাদের দোকানে আসবেন, আপনারা আমাদের দোকান চিনেন না, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের একই ফ্লোরে, আমাদের একই ফ্লোরে কিন্তু শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, কিন্তু নাম কিন্তু একই, মরিয়ম শাড়িঘর একই নাম। আর এই আটশো টাকা শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের বাইশ নম্বর শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। দেখেন এটা জাম কালার, এটা জাম কালার, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু জাম কালার, প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। আগামীকাল বৃহস্পতিবার আপনারা চলে আসবেন, যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, এভেলেবেল আছে, কাঞ্জিবরম শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আপনারা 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 অবশ্যই আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। শাড়ি রেহেঙ্গার কিন্তু অফার চলতেছে। দেখেন দেখেন এটা হবে আপনার লালচা মেরুন কালার, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম মাত্র আটশো টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়, এক একটা শাড়ি কিন্তু বাইশশো পঁচিশশো টাকা দাম শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো করে।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা ডিজাইন, আঁচল দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু সম্পূর্ণ আল মানে ব্যতিক্রম ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, মানে কোনোটার সাথে কোনো কোনোটা মিল নাই। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন মাত্র আটশো টাকা দিচ্ছি। দেখেন এটা কিন্তু অফার দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, এগুলো কিন্তু আপনার দুই হাজার আঠারোশো টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র আটশো করে অফার প্রাইস। দেখেন এটা কিন্তু ব্লু কালার, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু ব্লু কালার, একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। এটা মেরুন কালার, আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা আঁচল, বডি কিন্তু পুরো এরকম থাকবে। দেখেন অফার প্রাইস মাত্র আটশো টাকা। আর আগামীকাল কিন্তু যারা আসবেন আপনারা চলে আসবেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন। এটা জাম কালার, কাজটা কিন্তু আরেকটা ডিজাইন, আঁচলটা কিন্তু হবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, আমি বারবার বলতেছি, এগুলো কিন্তু অফারের শাড়ি। দেখেন মানে অফার দিচ্ছি মাত্র আটশো টাকায় দামি দামি শাড়িগুলো।
থেকে আনছে মাল।
এটা এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস আটশো টাকা। এটা আঁচল হবে, এটা আঁচল হবে, এটা কিন্তু লাল, অরেঞ্জ লাল, লাল এটা এটা কিন্তু অরেঞ্জ, অরেঞ্জ লাল, খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস আটশো টাকা। এক পিস শাড়ি আছে।
ভাবি আবার রাগ করে বেশি।
দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল, বডি কিন্তু ব্লু কালার, প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা, ইন্ডিয়ান কাতান শাড়ি।
এই সেদিনই পড়বো যেদিন বান্ডিলটা পাবো।
এটা আঁচল, বডি কিন্তু এটা পেস্ট কালার, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আঁচলটা হবে, এটা বডি কিন্তু থাকবে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান ইন্ডিয়ান, পঁচিশশো টাকা দামের শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়। দেখেন এটা একেবারে সবুজ কালার, ডিপ সবুজ, খুবই সুন্দর ডিজাইন, আটশো টাকা প্রাইস, মাত্র আটশো টাকা। ইনটেক টাটকা শাড়ি, এই ফার্স্ট খুলতেছে দেখেন, এখনো খোলাই হয় নাই, মানে নতুন নতুন শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা আটশো টাকা দিচ্ছি। এক একটা শাড়ি কিন্তু পঁচিশশো তিন হাজার করে এগুলো আমরা সেল করছি, তো এখন কিন্তু অফার দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু জাম কালার, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন মিষ্টি কালার শাড়ি, জাম কালার আঁচল, দেখেন মিষ্টি কালার শাড়ি, বডি হবে মিষ্টি কালার, আঁচল কিন্তু জাম কালার, প্রাইস মাত্র আটশো টাকা থাকবে।
দিয়ে কাপড়টি মাখা হয়।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আটশো টাকা প্রাইস, অনেক সুন্দর লতানুগতি কাজ করা। দেখেন দেখেন এটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ লাল, এটা লাল না অরেঞ্জ না, মানে মাঝামাঝি কালারটা খুবই সুন্দর।
আছে না?
এটা আঁচল হবে, বডি কিন্তু এটা প্রাইস আটশো। দেখেন আটশো টাকা শাড়ির প্রাইস আটশো টাকা। দেখেন আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্লু, শেষ, এটাই শেষ, আর নাই। তো ফ্রেন্ডস যদি ভালো লাগে আগামীকাল বৃহস্পতিবার আমাদের দোকানে চলে আসবেন, দামি দামি শাড়ি কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র আটশো টাকায়। আপনারা আপনারা অবশ্যই আগামীকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।